আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একটি শীতের সকালে চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমি দেখাবো আমাদের সকালবেলা শীতের সকালে স্কুলে যাওয়ার জার্নি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে, শীতে কি অবস্থা, গুটিসুটি অবস্থা একদম। এই আরেকজন তো কানটুপি টাইনা চোখের মধ্যে নিয়ে আসছে। এই যে আমরা সবাই শীতের কাপড় পরা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আজকে মেবি টেম্পারেচার এক এখন। ওই যে সবাই স্কুলে বাচ্চারা আসতেছে। বুঝো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, যেমন আপনার বন্ধুর মাম্মা। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, আমি এখন আর কথা বলবো। বুঝু বুঝু সবা কাজই এই এই শহরটার, একবার পাহাড়ের উপরে ওঠো আবার নামো, এই অবস্থা। বুঝে বুঝে তো হুম, আচ্ছা, এখানে বসো, ওই পাশে। হ্যাঁ, আচ্ছা, ছোট ছোট টয়লেট। ভালো আছো? দিয়ে আসলাম ছেলেকে স্কুলে। আর এই যে গার্ডিয়ানরা সবাই দাঁড়িয়ে আছে এখানে, অনেকে চলে গেছে। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি প্লিজ। বেল বাটনে ক্লিক করে রাখলে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে।
আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে থাকে, ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করুন। ভালো থাকবেন সবাই। বাচ্চাকে নিয়ে স্কুলে যায় আসা, ছোটো বাচ্চা কোলে নিয়ে হাঁপিয়ে যাই, ঠিকমতো কথা বলতে পারি না। আর আমাদের ভিডিওটি সম্পর্কে অবশ্যই মতামত দিবেন, কমেন্টে জানাবেন কেমন হলো, কোনো ভুল ত্রুটি হলো কি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।